কোথায় স্কাব্বার, কোথায় মিস্টার টিপুলার, ওরা তো ডায়মন্ডই খরচ করে না। আজকে আমরা নিয়ে এসে পড়েছি ৫৬৬ ডায়মন্ড, আর আমরা খেতে চলেছি মিষ্টি। না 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 না, মিষ্টি সব পূরণ করতে যাচ্ছি। চলো যাওয়া যাক, ইন্ট্রোটা দিয়ে লই। আমি রয়েছি আপনাদের মাঝে জাহিন হাসান। আমরা এখন মিষ্টি শপে এই মুহূর্তে সব নিয়ে নিব আজকে, সব। ও নো হ্যাকার, এটা কি, এটা কি ভাই, এটাই নিব, এটাই নিব, এটা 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 নেওয়াই লাগবে। আর এখানে গোয়াল আমি দেখা দিচ্ছি, এই গোয়ালটা ব্যাগ দিয়েছে, এই গোয়ালটাও ব্যাগ দিয়েছে, নার্জিস কার্ড, do card. আমার একদম লাক করে নেই, মাত্র 51% লাক করেছে, ব্যর্থতা। এই পাশে চলে আসলাম, দেখি উপরে এটা হচ্ছে না। আর দেখি এখানে বাথরুম ওয়ার, ভাই এর কি, এখানে টিকিট বাউসার কে আর আর এই মুহূর্তটা নিয়ে নিব। কংগ্রাচুলেশন, ইমোট নেওয়া হয়ে গেছে, টান ইমোট। আর এই গেছে আমার, এটা কি নেওয়া হয়ে গেছে এখন। আর কি এটার মধ্যে বার্সা টোকেন, ইভোগানের টোকেন নিয়ে নিলাম। আর 83 ডায়মন্ড ডোগাট নিব, ডোকাট কি নেওয়া যায়? ডোকাট নিব নাকি বাউসার, ডোকাট নিব নাকি বাউসার, ডোকাট নিব না, বাউসারে নিয়ে নিই আমরা চারটা। আর 47 ডায়মন্ড রয়েছে, আর তো কিছু মনে নেওয়ার নাই। ইস, দুইটা ডায়মন্ডের জন্য এটা নিতে পারলাম না, ব্যর্থতা, হেরে গেছো। ওকে ওকে, আমরা এখন মিষ্টি শপ থেকে বাড়িয়ে যাব। এটা না, এটা তো ডায়মন্ড না, মিস্টেক। কারণ আমরা ইমোটটি দেখি কিরকম লাগে গ্রুপে। কোথায় গেল ইমোট? এই যে এটা, আর এটা দিব, এটা তো রয়েছে, এটা দিব এখানে। আমরা দেখি লবিতে কিরকম লাগে। আর আগে একটা স্পিন দিয়ে পাঁচটা একটা গান পেয়ে যাই। লা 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 লা, একটা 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 একটা, রে একটুর জন্য পড়ে নাই। আরেকটা আরেকটা আরেকটা, এইবারে শিওর ফেলছিস। ইস, এবারে এবারে এই যে, এই যে বেরিয়েছে, এই যে 10টা, এই একটা মিষ্টি। আবার কিন্তু এই যে, এই যে এবারে এবারে একটা এই যে বেরিয়ে, ব্যর্থতা। এবারে এই যে ফার্মাস, সমস্যা নেই, ইউনিভার্সাল টোকেন খুললে ক্রেট বক্স ভাই, এতে লাভ নাই। দেখা যায় 1000 টোকেন এতে হুদাই পাবো, দেয় না, 60টা দিয়েছে। এবার একটা খুলি দেখি, আর 5টা।
এখানে 8টা দেওয়ার কথা, সেখানে 7,
আচ্ছা যাই হোক, আমি খুলতে থাকি।
5টা, এবারে 3টা খুলি, 9টা হয় না, হয় না।
আর আজকের মতো ভিডিও এই পর্যন্ত। যারা চ্যানেল সাবস্ক্রাইব করেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।